স্ত্রীর চারটি হক আদায় ছাড়া কোনো স্বামী কখনো আল্লাহর জান্নাতে যেতে পারবে না। কয়টি হক? চারটি হক। এই চারটি হক যদি কোনো স্বামী স্ত্রীকে না দিয়ে থাকেন, আজকে এই হকগুলো আদায় করে নেবেন, কারণ এই চারটি হক আদায় করা ছাড়া আপনি কখনো আল্লাহর জান্নাতে যেতে পারবেন না। কয়টি হক? চারটি হক। এই চারটি হক আল্লাহ তাআলা স্ত্রীদের উপরে আপনাদেরকে ফরজ করে দিয়েছেন। স্ত্রীদের উপরে এই চারটি হক আল্লাহ তাআলা আপনাদের কি করে দিয়েছেন? ফরজ করে দিয়েছেন। এই চারটি হক যদি আপনি আদায় না করতে পারেন, আপনি আল্লাহর জান্নাতে যেতে পারবেন না। কারণ প্রত্যেক স্বামীকে আল্লাহ তাআলা তাদের স্ত্রীদের উপর কর্তৃত্ব দিয়েছেন। কুল্লুকুম রায়ু ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। বিবাহিত জীবনে নারীদেরকে দায়িত্ব দেননি, পুরুষদেরকে যে দায়িত্ব দিয়েছেন নারীদের কাছে এই দায়িত্ব দেননি। এজন্য আপনাদের উচিত নারীদের এই চারটি হক আদায় করা, কারণ এই চারটি হক আদায় করা ছাড়া তো আপনি আল্লাহর জান্নাতে যেতে পারবেন না। এক নাম্বার হচ্ছে বিবাহিত জীবনে নারীদের উপরে পুরুষদের দায়িত্ব হচ্ছে তাদের মোহরানা আদায় করে দেয়া। কি করে দেয়া? মোহরানা আদায় করে দেয়া। আমরা পাঁচ লক্ষ টাকা দশ লক্ষ টাকা দেন মোহর দাবি করি, মোহরানা লিখে ফেলি কাবিন নামায়, ওই মরার আগ পর্যন্ত দেই না। আমরা পাঁচ লাখ টাকা কাবিন করে ফেলছি, কিন্তু বাসরাতে যাওয়ার আগে পকেটে একশো টাকা নিয়ে তারপর ঢুকি, ঠিক কি না? তা আপনি এই হকটি যে আদায় করছেন না, আল্লাহ তাআলা আপনাকে ফরজ করে দিয়েছেন এই হকটি। ওই বেচারি স্ত্রী তো কোনো কিছু বলতে পারে না, পকেটে একশো টাকা আছে, আপনি যখন বাসর করে যান না তখন ডাকে, ডাকার পরে আপনি তো বললেন যে আপনার কাবিন নামার টাকা নাই, তখন ওই বেচারি বলে ঠিক আছে তোমাকে মাফ করে দিলাম, কাবিন নামার টাকা দেয়া লাগবে না। কিন্তু ওই বেচারি মাফ করছে না না করছে, আজকে তালাক দিয়ে দেখেন কালকে পাঁচ লাখ টাকা দেয়া লাগবে, ঠিক কি না? এজন্য আপনার উপরে আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন যে বিবাহিত জীবনে পুরুষরা নারীদেরকে কি দিবে? মোহরানা দিবে। যে ও স্বামীরা, আল্লাহ তাআলা বলেন যে ও স্বামীরা, তোমরা তোমাদের স্ত্রীদেরকে মোহরানা পরিশোধ করে দাও, মোহরানা আদায় করে নাও, এটা আপনাদের উপর ফরজ করে দিয়েছেন আল্লাহ তাআলা। দুই নাম্বার হচ্ছে বিবাহিত জীবনে আপনাদের জন্য চারটি হকের ভেতরে যে দুই নাম্বার হক আছে স্ত্রীর উপর, স্বামীর যে দুই নাম্বার হক আছে সেটা হচ্ছে স্বামী স্ত্রীর বাসস্থানের ব্যবস্থা করবে। কি করবে? বাসস্থানের ব্যবস্থা করবে। এটা স্ত্রীর উপর স্বামীর হক। এখন আপনি দেখছেন আপনার স্ত্রীকে এমন ভাবে রাখতেছেন যে আপনার প্রতি সে সন্তুষ্ট না। আপনি আপনার সামর্থ্য অনুযায়ী, আপনি পুরুষ, আপনার শরীরে রক্ত আছে, আপনি আপনার সামর্থ্য অনুযায়ী তাকে বাসস্থানের ব্যবস্থা করতে হবে। এটা আপনার উপর আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন।